মাইরা কাউরে ধর্ম গ্রহণ করা যায়? আমার ভাই কইছে আগুন বলে লাগাইতে, মানুষের শরীর আগুন লাগানো একমাত্র এটা স্রষ্টার অধিকার। স্রষ্টা আল্লাহ জাহান্নাম বানাইছে কি লাগি মানুষরে? আগুন দিয়া পুরার দায়িত্ব আল্লাহ রাহে, মানুষ না। কোন মানুষ মানুষের শরীরে আগুন দিতে পারে? বাপটা আইছি তো গলাটা লাগি পারতাছি নাই। একবার কইছি পরীক্ষার যা আইছে সব লগে আছি, লেখতাছি না, পরীক্ষার সুযোগ পাইছি না, গাট কর বাইর কিনা লন লাগবই, লগে নল নিছি, কো যা আইছিল সব লগে আছি, লেখতাছি না। আমিও আজকে কিছু নিয়ে আইছিলাম কিন্তু কইতে পারতাছি না বাপ অনুযায়ী। তবে যাক, আপনার কষ্ট নিতেছু। রসের কথা বলতে হয় রসিকের কাছে, ভাবের কথা বলতে হয় ভাবকের কাছে, প্রেমের কথা বলতে হয় প্রেমিকের কাছে, এশকের কথা বলতে হয় আশেকদের কাছে। বলুন ঠিক কিনা? জুনায়েদ বাগদাদি মুরিদরে বলতেছে, বিহু তুই ইয়া আল্লাহু নাজিব্বা, ইয়া আল্লাহু নাজিব্বা, তুই ইয়া জুনাইদ বল, তুই ইয়া আল্লাহু জপতে দেরি হবে, অটোমেটিক তোর বিশ্বাসের আগে যাইতে পারে নদী পারিয়া। ও তাই নাকি? আমরা দিতে দেরি হইছে, আমরা লোক কিছু আছে, আমরা দিলে সারছে। আপনার সাথে সর্দার এখানে মতো আপনার চাইতে বড় একজন দিই না। কইছে বলে এত মাসাল্লাহ বড় বুঝে গেছে গা। বড় হওয়ার জিনিস না, আল্লাহ বড় কি বানা। জ্ঞানী হওয়ার জিনিস না। জ্ঞানী হন গেলে আমরা নরসিংসার গ্রামে অনেক লোক জমি জমা বিচ্ছে জ্ঞানী হয়েছিল গেলে। জ্ঞানী হওয়ার জিনিস না, জ্ঞানী আল্লাহ বানা। ঠিক না বেঠিক? বড় লোক হওয়ার বেশি না। আপনি ভাববেন না 3 লাখ টাকা মাসে বেতন পান বড় লোক হয়ে যাবেন গা। না, আপনি 2 কোটি টাকা জমাইছেন, 20 দিনও লাগতো না। ঠিক না বেটি? আল্লাহ নিতে বেশিক্ষণ লাগে? আপনি যেই ঘর টিয়া লাগছেন এই ঘর কাম হয়ে গেছে গা, আগুন লেগে গেছে গা, শেষ নেই। বড় লোক হইতে সময় লাগে, গরিব হইতে বিটাই বড় লোক হইতে সহজে। আর একটা বেড়া বড় লোক হইতে ছেলে পুরুষ বড় লোক হইতে 15-20 বছর কষ্ট করন লাগে। আর মেয়েরা বড় লোক হওয়া সহজ। বড় লোক দিককে একটা বিয়া দিতে পারলে বিসমিল্লাহ কবুল করলে বড় লোক। মেয়েরা বড় লোক হওয়া কি, পুরুষ বড় লোক হওয়া এত সহজ না, অনেক কঠিন। বড় লোক হওয়ার বিষয় না। আপনি ভাববেন না 5 লাখ টাকা রুজি করলেন বড় লোক হয়ে যাবে, টাকা সংগ্রহ করতে পারবেন যাইতে সময়। আল্লাহ বড় লোক বানা হওয়ার জিনিস না। এই কথা কওয়ার পরে ফামডা পাইছে করা জুনাইদ বাগদাদির মুরিদে কয়, কইন কিনা আপনি এত বড় বন্ধু ভাই, সর্বনাশ পাই না আপনি রে। এমনি কইতাছে গো ইয়া আল্লাহ, একবার কইছে আড়ু বাড়ি মাসাল্লাহ নিচে গেছে না। ব্যাপারটা কি, সামনে যাওয়ার কথা আমি নিচে যায়। যাক আর একবার চেষ্টা করে দিই। কইয়া আল্লাহ, কোমর পানি দুইবার কইলাম, ব্যাপারটা কি সামনে না গিয়ে নিচে ঢুকি, এটা তো আমার আগের গুণ, পানি পাড়া দিতে তুলেছে গা, এটা তো আমার আগের গুণ। আবার শেষ বাল কইয়া দিই, জুনাইদ বাগদাদি হাঁটতেছে, সে বলতেছে ইয়া আল্লাহ, তিনবার যখন কইছে মাশাআল্লাহ, গলা নিচে গেছে গা। জুনাইদ বাগদাদির মুরিদ গো, বাজা আমারে রক্ষা করুন। জুনাইদ বাগদাদি পিছনে চাইছে, মোরা মানে মুসকি মুসকি আসতেছে। কো বাজান, তোমার এই করুণ অবস্থা কি লাগি? তোমার এত উন্নত কি লাগি? তোমার এত পদ উন্নতি তুই কেমন হয়েছে? কো আব্বা আগে আমার উদ্ধার করুন, উন্নত পরে কইতাছি। জুনাইদ বাগদাদি জানিনি, মনে মনে কথাগুলি উলি রাখি। এখানে মনে একজন ভাইজি আসেনি, ভাইজি হাতুড়া তো দেখি, ভাইজি উড়ে একটা আমি উড়ে উঠাইছি এই জন্য, উড়ে একটা কিতাব পড়াইছিলাম আমার রুমে, মুফতি নুরুল্লাহ সাহেবের লিখিত গ্রন্থ মাশায়েখে চিশত, 147 নম্বর পৃষ্ঠা। আমি বলছি বাজান আপনি একটু পড়েন, আমি শুনি। ওই কিতাবের মধ্যে অনেক লম্বা কথা, অনেক লম্বা কথা। উলিরা চাইলে, আল্লাহর কাছে চাইলে সাথে সাথে বাস্তব আমার আল্লাহ দে। ঘটনার মধ্যে আছে না? এটা কইছে কেন মুফতি নুরুল্লাহ সাহেব হুজুরে। আমার ঘর কিতাব ইনশাল্লাহ আছে। শুধু এ শেষ না, মনে মনে কইলে আল্লাহর উলি জানে। এই কথার মধ্যে মুফতি নুরুল্লাহ সাহেব হুজুরে কইছে উলি আল্লাহর মনের ক্ষমতা আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে জানে। এটা আমার কথা না, ওইটা মুফতি নুরুল্লাহ সাহেব হুজুরের কথা। যদি তোমরার কাছে কিতাবটা না থাকে আমি বইলা দেই, 2006 সালের সংস্করণ, দ্বিতীয় সংস্করণ, 147 নম্বর পৃষ্ঠার মধ্যে আব্দুল ওয়াহেদ বিন জাহেদ স্যার একটা ঘটনার উপলক্ষে এই কথাটা উঠাইছে। যদি না থাকে আমার কাছে আছে, দেখতে চাইলে দেখার সুযোগ আছে, চা নাস্তার দাওয়াত আছে, দেখে যাবেন। মানা না মানা আপনার ব্যাপার, দেখার সুযোগটা করে দিতে পারবো, আর মানাটা এটা আপনার ব্যাপার। এখানে লেখছে মুফতি নুরুল্লাহ সাহেব হুজুরের যদি প্রশ্ন করি, হুজুর এটা আপনি লেখছেন কি লাগি? হুজুর উত্তর দিব, আমি এই পৃথিবীতে চিরদিন থাকবো। হুজুর কেন আছে? উনি উনার কিতাবে চিশতিয়া তরিকার পুরোটা আলোচনা উঠাইছে, সাজরাটা উঠাইছে। মুফতি নুরুল্লাহ সাহেব চমৎকার আলোচনা করছেন। উনি যে কত ঊর্ধ্বের মাকামের ছিলেন কিতাবটা পড়লে আপনারা বুঝতে পারবেন। উনি বলবেন আমি লিখা গেছি কি লাগি জানো, আমি একদিন থাকবো না, কিন্তু আমাকে ভালোবাসার কারি কিছু লোক থাকবো। আমি লিখে যাচ্ছি, তা আমাকে তোমরা যারা ভালোবাসো, আমি এই জিনিসটি বিশ্বাস করি, কিতাবটা লিখছি তোমরা লাগি, তোমরা এটি ফইরা ফইরা বিশ্বাস করো, এটার জন্যই তো লেখছে, নাকি অন্য কিছু লাগি?
ইটার লাগি লেখা গেছে, উনি লেখছে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে উলিরা চাইলেও সরাসরি দে। কিতাবে লেখছে সরাসরি দিছে। এক ভক্ত চাইছে, আল্লাহ ও আমার বড় মালিক, শুধু ঘটনাগুলি তো অনেক লম্বা হয়ে যাবে, বলবো না, যে এক মালিকের কাজ করতো, কইছে আমি রাত্রেবেলা কাজ করতাম না, দিনের বেলা কাজ করুম, আমি এক দেরহাম ফেরত দিলাম। মালিকও কয় আচ্ছা অসুবিধা নাই, রাত্রে কাজ না করলে টিয়া ফেরত দিলি দিলাইস। উনি গিয়া আল্লাহর গিয়া ডাকে, আল্লাহ তোমার কাজ করছি না, রাত্রেবেলা কাজ করছি, আমি আমার ছোট মালিক রে কই আইছি তোমার কাজ করতাম না, এক দেরহাম টিয়া ফেরত দিমু, আমি টিয়া পামু কই, তোমার কাজ করছি, তুমি আমার এক দেরহাম টিয়া দেখাইলে আমি আমার মালিক নিয়ে দিলাম ফেরত। উনি পড়ছে, বাইজিতে পড়ছে। তখন উনি রাত্রে বলছে, আল্লাহ আমার এক দেরহাম টাকা দিয়া দাও, হে আমার বড় মালিক ছোট মালিক দিবার লাগি। কইতে দেরি হইছে, সাথে সাথে স্বর্ণ মুদ্রা আসতে দেরি হইছে। পিছেরা কি সুবহানাল্লাহ বাইর দিয়া কইব? আর আওয়াজ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারপরে ওই ভক্ত মনে মনে নিয়ত করছে, ঘটনা বড়, ওই যিনি মালিক ছিল গোলাম ছিল, উনি বলছে আপনি মনে মনে বলছিলেন আমার মুক্তি করে দিবে, মনে মনে বললেও আল্লাহর ওলিরা কি এ আকীদা কার ছিল? মুফতি নুরুল্লাহ সাহেবের। আমার কাছে কিতাব মওজুদ আছে, বাড়াবাড়ির লোককে দেখাবো না। যদি তুমি বাড়াবাড়ি করো আমি ভাই দেখাবো না, যদি তুমি জানতে চাও তাহলে দেখাবো। ভাই আমি ঝগড়ার পক্ষে নাই ভাই, তুমি আমার গালি দিলে আমি গালি দেওয়া আমার ইসলাম আমাকে শিক্ষা দেয় নাই। তুমি যদি গালি দাও আমি গালি দেবো না, কারণ আমি যেই ধর্ম পালন করি সেই ধর্মে গালি দেওয়া যায় না। আমি হাতে লাঠি নিতে পারবো না, আমার ধর্মে লাঠি নেওয়ার বিধান নাই, প্রতিহত করার বিধান আছে। আত্মরক্ষার জন্য প্রতিহত করার বিধান আছে, তোমাকে আগে আঘাত করার বিধান আমার ধর্মে। তুমি যখন লাঠি নিছো তোমার ধর্মের নামটা বলো, যেই ধর্মে কথা না শুনলে বাইরান যা, ধর্মের নামটা কো। আমি একজন হুজুরে কইছিলাম ডুল বাইরানি বালা না মানুষ বাইরানি বালা, এখন যদিও দুনুটা বালা না, এরপরও ডুলের বাইরে আল্লাহ এত কষ্ট পানা, মানুষের বাইরে আল্লাহ যাত না কষ্ট পা, ঠিক কিনা বেটি? তো জুনাইদ বাগদাদি কল তখন গেছে গা, মাসে ওরা ভক্ত যখন নিচে গেছে গা, উনি বলতেছে বাবা ও বাবা আর 10 মিনিট কষ্ট হইব, শেষ করে দিচ্ছি। বাবা ও বাবা তোমার এত উন্নতি হইল কেমনে? বাবা আগে আমারে বাঁচাই। জুনাইদ বাগদাদি মুসকি মুসকি আসে, বাবা আমি কি আর বাঁচাবো, তোমারে যে উজিফা দিছিলাম এটি পড়ো তিনবার, সুবহানাল্লাহ। আমি তোমার যে উজিফাটা দিছিলাম এই উজিফাই তিনবার পড়ো, পড়লে দেখবা ইনশাআল্লাহ হয়ে যাবে। তিনি ইয়া জুনাইদ বলছে, বলতে কোমর পানি পড়ছে, আবার বলছে ইয়া জুনাইদ হাঁটু পানি, আবার বলছে আবার পায়ে উপরে উঠে গেছি, উপরে চড়ে উঠার পরে হাঁটতে হাঁটতে আরব সাগরটা পাড়ি দিল। ওই পরে যাওয়ার পর ভক্তকে হুজুর বুঝলাম না, শব্দ একটাই, আপনি কইলে হাঁটতারে না, আমি কইলে নিচে জায়গা, কারণ কি?
শব্দ কটা? আমি ইয়া আল্লাহু জপলে নিচে যাইগা, আর আপনি হাঁটতারুন, আর আপনি আমারে ইয়া আল্লাহু না বললা ইয়া জুনাইদ কিল্লাগি কইছুন? কো বেটা, আমি তোরে জুনাইদ বলছি কিল্লাগি বুঝোস নাই? আমার নামটা দিছি বড় মনে করে না। আমি ইয়া আল্লাহু জপি, আমার মুখটা, জবানটা পবিত্র হইছে, স্বয়ং স্রষ্টা আমারে সবক দিছে। মাওলার সাথে কথা চলে তো, উহির দরজা বন্ধ, এলহামের দরজা খোলা। এই ভিতরটা একটু খুলো, লাডারটা খুলো না, এটা খুলো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, 24 ঘন্টা নামাজে ঢুকো না, 24 ঘন্টা নামাজ পড়ো না। নামাজ পড়লে, রোজা রাখলে, 24 ঘন্টা নামাজ পড়লে এতে কাজের ডিস্টার্ব হইতো না, কাজও চলবো, কাজও চলবো, কিন্তু আপনার নামাজও চলবো। এই প্রশিক্ষণটা নেন না। এই প্রশিক্ষণটা নিতে হলে মরার আগে মরতে হইব। মরার আগে কি?